উপস্থিত আছেন আজকের সভার সঞ্চালক শাহাবুল সর্দার, উপস্থিত আছেন এখানে আমাদের কলসুরের প্রধানা, উপস্থিত আছেন আমাদের উপপ্রধান থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির দুজন, একজন সদস্য আমাদের আলী আশরাফ মাস্টার মশাই, আমার রাজনৈতিক অভিভাবক, অনেক দিন ধরে ওনার সঙ্গে থেকে এই রাজনীতিটা শিখেছিলাম। আর একজন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আছে বিভা আলম, উপস্থিত আছেন আমাদের কলসুর গ্রাম পঞ্চায়েতের আমাদের অত্যন্ত পুরনো এবং প্রবীণ লিডার আমাদের আব্দুর রশিদ সাহেব, উপস্থিত আছেন আমাদের দক্ষিণ কলসুরের অত্যন্ত লড়াকু লিডার, মগরবের নামাজের আগেই তিনি বক্তব্য রেখেছেন, আব্দুল সামাদ সাহেব থেকে শুরু করে আমাদের দক্ষিণ কলসুরের পঞ্চায়েতের সদস্য রনি থেকে শুরু করে আমাদের অত্যন্ত ওখানে দক্ষতার সঙ্গে যারা দেখেন তারাও সঙ্গে আছেন। এবং এই বুথের আমাদের বুরহান গত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সে লড়াই করেছিল, তারই প্রচেষ্টায় আজকের আমরা এই সভা করতে পারছি এখানে। সেই সাথে সাথে আছেন আমাদের এখানকার বিগত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে প্রাক্তন মেম্বারের স্বামী আমাদের বাবু সোনা থেকে শুরু করে আপনারা সকলে চাঁদকাঠির সকলেই আপনারা আছেন। আছেন আমাদের কান্দেবকাঠির একেবারে তরতাজা লড়াকু লিডার আমাদের পঞ্চায়েত সদস্য আলম ভাই থেকে শুরু করে আমাদের রহমান থেকে শুরু করে আমাদের রাকেশ পাড়ুই এবং আমাদের সেলিম মণ্ডল এবং আমাদের হুমায়ুন ভাই থেকে শুরু করে সকলে আছেন। এবং আমাদের চান্ডালাটির অনেক নেতৃত্বরাও এখানে এসেছেন এবং আপনারা সকলে আছেন। একটা কথা বলবো যে আপনারা অনেকক্ষণ ধরেই মাহমুদ ভাইয়ের বক্তব্য শুনেছেন, সেখানে এমন কিছু বাদ যায়নি যেটা আমি বলবো। যাই হোক, আপনাদের কাছে যেহেতু আমার মাইক্রোফোনটা দিয়েছেন, দু চার কথা আমি বলবার সুযোগ পেয়েছি, আমি নিশ্চয়ই বলবো। একটা জিনিস ভাববেন, আজকের এই পুকুরের সৌন্দর্য হয় যদি কিনা সেই পুকুরে মাছ থাকে। একটা বাগিচা সৌন্দর্য তখনই বৃদ্ধি পায় যদি সেই বাগিচায় ফুল থাকে।
একটা কলম তখনই প্রাধান্য পায় যদি কিনা কলমের কালি থাকে। একটা মেয়ের তখনই রূপ ফুটে ওঠে যদি তার গহনাগুলো ঠিকঠাক করে দেয়া হয়। আর আমাদের এই পদসভা ফুটে ওঠে আপনাদের মতন অগণিত মানুষ এখানে বসে থাকার জন্য এবং দাঁড়িয়ে থাকার জন্য। আজকের এই সভাটা কিন্তু ফুটিয়ে তুলেছেন আপনারা যারা, তাদের প্রত্যেককে আমি অন্তরের অন্তরস্থল থেকে সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়ে আজকের এই পদসভায় দু একটি কথা বলবো। আজকের আপনারা সকলে জানেন 2024 সালের এরা 18তম লোকসভা নির্বাচন। এই নির্বাচন আজকের এই কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আমরা এই পদসভা আমরা করছি। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে সপ্তম দফার ভোট আমাদের 1 জুনে আমাদের ভোটটা হবে। আমরা সকলে এটাও জেনে গেছি যে আমাদের ইভিএম মেশিনের প্রথম যে প্রতীক চিহ্ন আছে 1 নম্বরের, সেটাই হচ্ছে আমাদের কাকলি ঘোষ দস্তিদারের প্রতীক চিহ্ন। একে ভোট দিয়ে আপনাদেরকে 1 তারিখে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে সকলে ভোট দিয়ে আমরা তাকে জেতাবো, এই আশা এই ভরসা নিয়েই আজকের আমরা এই পদসভাতে নেমেছি। আমাদের এখানে আসবেন আমাদের কাকলি ঘোষ দস্তিদার মহাশয়, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন। উপস্থিত হবেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের জেলার কর্মদক্ষ অত্যন্ত সুদক্ষতার সঙ্গে বক্তব্য রাখে মফিদুল হক শাহাজি, মিন্টু শাহাজি আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমাদের সভা এখনও অনেকক্ষণ ধরেই চলবে। আপনারা যারা বাইরে অনেকেই দাঁড়িয়ে আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, দেখুন যেহেতু আমাদের প্রার্থী আমাদের মধ্যে উপস্থিত হবেন, অনেকগুলো চেয়ার ওখানে ফাঁকা আছে, যদি ভাই একটু দয়া করে আমরা সকলেই দেখুন, আমরা একটা পরিবার, আমরা এই পরিবারটাকে যদি সর্বাঙ্গীন সুন্দর করতে পারি তাহলে আমাদেরই ভালো। তাই আমি বলবো যে আপনারা যদি ওখানে যে একটু বসেন খুব ভালো হয়। আপনারা রাস্তায় দাঁড়িয়ে না থেকে, রাস্তা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা সকলে এসে আমাদের যে আসন দেওয়া আছে সে আসনটা গ্রহণ করুন। দেখুন, আমি বেশি কিছু বলবো না, শুধু দুই একটি কথা বলবো যে আমরা রাজনীতি যে করি, আমরা কি কারণে রাজনীতিটা করি, কেনই বা করব। দেখুন, উন্নয়নটাকে সামনে রেখেই আমরা কিন্তু রাজনীতিটা করি। আজকের এই যে আমরা উন্নয়নের দিশা দেখছি, এই উন্নয়নটা দুই প্রকারের হয়।
আর আমাদের এই উন্নয়নের যে পরিবার, সেই পরিবারের সদস্য কারা, সেটা আপনাকে আজকের এই সভা থেকে একটু জেনে যেতে হবে। আমাদের এই পরিবারের উন্নয়নের সদস্য যারা, একেবারে সর্বনিম্ন যারা আছেন, সেটা হচ্ছে আমাদের পঞ্চায়েত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন যে আমরা করেছিলাম, এই নির্বাচনে আপনারা উপহার দিয়েছিলেন আমাদের পঞ্চায়েত, আপনারা উপহার দিয়েছিলেন আমাদের পঞ্চায়েত সমিতি, আপনারা উপহার দিয়েছিলেন আমাদের জেলা পরিষদ। এগুলোই হচ্ছে আমাদের উন্নয়নের পরিবার। এই পরিবারের সঙ্গে আছেন আমাদের বিধায়ক আছেন, আমাদের সাংসদ আছেন, সর্বোপরি আমাদের সঙ্গে আছেন আমাদের এই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সুপ্রিমো, সে কিন্তু এই উন্নয়নের পরিবারের একজন সদস্য। তাই আমি বলবো যে উন্নয়নের যে পরিবারটা আছে, সেই পরিবারের আমরা যেখানে অবস্থান করে আছি, এই অবস্থানের কোনো পরিবারের সদস্য অন্য কোনো দলের কাছে আছে কিনা আপনারা একটা ভেবে দেখুন। পঞ্চায়েতে যদি আপনি যান, সেখানে আপনারা ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দোয়া আশীর্বাদ দিয়ে তৃণমূলের ঝান্ডাকে আপনারা সেখানে সেদিন দোয়া আশীর্বাদ দিয়ে ওখানে প্রদান করেছিলেন। আপনারা পঞ্চায়েত সমিতিতে যদি যান, সেখানেও আপনারা বিগত ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দোয়া আশীর্বাদ দিয়ে সেখানেও কিন্তু তৃণমূলের পঞ্চায়েত সমিতি আপনারা উপহার দিয়েছিলেন। আপনারা যদি জেলা পরিষদে যান, সেখানেও আপনারা দোয়া আশীর্বাদ দিয়ে সেখানেও কিন্তু আপনারা তৃণমূলের হাতে তুলে দিয়েছিলেন। বিগত বিধানসভা নির্বাচনে আপনারা যে বিধায়ককে জিতিয়েছিলেন, তিনিও কিন্তু ছিলেন তৃণমূলের প্রতীক চিহ্ন। আপনারা বিগত দিনে যিনি সাংসদকে জিতিয়েছিলেন, আপনারা সেখানেও কিন্তু তৃণমূলের প্রতীক চিহ্নের সাংসদকে জিতিয়েছিলেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু তৃণমূলের। তাই আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা যদি আগামীকাল কোনো উন্নয়নের জন্য কোনো প্রয়োজনে আপনারা যদি অফিস আদালতে যান, কারা আপনার সঙ্গে সাথ দেবেন, কারা আপনার সাথে কথা বলবেন, কারা আপনার কাজে লাগবেন, আপনারা সেটা ভেবে দেখুন। রাত পোয়ালে নির্বাচন, আজকের অনেক বন্ধু অনেক ফ্ল্যাগ ফেস্টন দিয়ে মানুষকে বোঝানো যায় না। মানুষের জ্ঞান গরিমার কাছে দেখুন আমরা অত্যন্ত কি বলবো, আমরা আপনাদেরকে একটা কথা বলবো যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যদি মানুষকে এখনো ভুল বোঝাই, মানুষ কিন্তু অত কাঁচা নেই যে আপনার কথা মতন তারা কিন্তু কিছু একটা করে ফেলবে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে এখানে আপনারা ভুল বোঝাবুঝির কারণে এখানে আইএসএফকে জিতিয়েছিলেন। আপনারা এই প্রায় এক বছর হতে চলল, তার কাছ থেকে কি ব্যাকফিট পেয়েছেন আমি জানি না। তাই সেই একই ভুল যদি আপনারা আগামী দিনে করেন, মাহবুব ভাই বলে গেছেন, দেগঙ্গা কিন্তু একটা বিধানসভা নিয়ে এই লোকসভা নির্বাচন না, সাত সাতটি বিধানসভার নিরিখে কিন্তু আমাদের এই সাংসদ বেরোবেন। তাই আমি বলবো যে এই বিধানসভা বাদ দিয়ে আরও যেখানে ছটা বিধানসভা আছে সেই বিধানসভাগুলোর দিকে একটু লক্ষ্য করুন। সেখানে আপনাদের যে ভোটের পরিসংখ্যান বলছেন, কোন জায়গার উপরে আপনারা দাঁড়িয়ে আছেন? এ ভারতীয় জনতা পার্টি যেভাবে মানুষকে অন্যান্য কথা বলে মন্দিরকে সামনে রেখে যেভাবে ভোটের কথা বলছেন, হিন্দু এরিয়াতে তারা শুধু সভা করছেন, মুসলিম এরিয়াতে তারা কোনো সভা করে না। তাহলে আপনারা বুঝে দেখুন, ধর্মের সুশ্রুতি দিয়ে আজকের তারা নির্বাচনটা করতে চাই। আজকের আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার বাপাশে বসা আমাদের কলসুর গ্রাম পঞ্চায়েতের বিধানচন্দ্র রায়, সে কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষ। আজকের আমার পাশে বসে তৃণমূলের প্রতীক চিহ্নের সমর্থনে আজকের এসে এই সভাতে এসেছেন। এরকম শয় শয় বিধানদা, হাজার হাজার বিধানদা আর লক্ষ লক্ষ বিধানদা আমার এই সংসদ এলাকায় আছেন, তারা কিন্তু এটাকে ঘৃণা করে। আর আমরা যারা মুসলমান আছি, তারা যদি একটা ধর্মের ধ্বজা ধরে আমরা যদি রাজনীতিটা করতে চাই, সেটা অত্যন্ত নিন্দনীয় আমি মনে করি এবং দুঃখজনক। আমরা সকলে যাতে মিলে মিশে এলাকাতে শান্তিতে থাকতে পারি, সেরকম একটা প্রতীক চিহ্নকে নিয়ে আমরা যদি লড়াই করি, আমরা রাজপথে দাঁড়িয়ে বুক চাপড়ে আমরা কথা বলতে পারবো যে আমরা তৃণমূল দলটা করি। আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের তিন তিনবারের সাংসদ ডক্টর কাকলি দস্তিদার। আমরা সেরকম মানুষকে আমরা নিয়ে চলতে চাই, আমরা সেই নির্বাচনে বিশ্বাসী। আমি আপনাদেরকে বলবো যে উন্নয়নটাকে আপনারা দুটো ভাগ করুন। কিরকম ভাগ? দেখুন, মাহবুব ভাই যা বক্তব্য রেখে গেছেন সেখানে বললে ওই দ্বিতীয়বার সেই একই কথা বলতে হবে। তবু আমি একটু বলবো যে আমরা যে উন্নয়নটা দেখছি, এই উন্নয়ন দুই প্রকারের উন্নয়ন। একটা হচ্ছে ব্যক্তিগত উন্নয়ন আর একটা হচ্ছে সমষ্টিগত উন্নয়ন, ইন্ডিভিজুয়াল এবং কমিউনিটি। এই যে দুটো উন্নয়ন আছে, এই উন্নয়নটাকে ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমি খাদ্য সাথীর যে চালটা পাই, এটা হচ্ছে আমার ব্যক্তিগত, এটা আমি পাচ্ছি, আমার পরিবার পাচ্ছে, আপনারা পাচ্ছেন। আপনারা সবুজ সাথী সাইকেল পাচ্ছেন, আপনার বাচ্চা পড়ছে, আপনি সাইকেল পাচ্ছেন, আপনার মেয়ে রূপশ্রী পাচ্ছে, আপনার মেয়ে কন্যাশ্রী পাচ্ছে, আপনার একটা বাচ্চা স্কুলে যায়, স্টাইপেন্ড পাচ্ছেন, আপনি আপনার জমি জায়গা আছে, কৃষক বন্ধু পাচ্ছেন। এই সমস্ত কিছুই হচ্ছে আপনার ব্যক্তিগত উন্নয়ন। আর সমষ্টিগত উন্নয়ন যদি আপনি বলেন, এই ব্যক্তিগত উন্নয়নগুলো আমাদের কখনো বা পঞ্চায়েত করছে, কখনো পঞ্চায়েত সমিতি করছে, কখনো জেলা পরিষদ করছে। যেখানে যেভাবে তার ক্যাটাগরি আসে সেই ক্যাটাগরিতেই কিন্তু এইগুলো আমরা পেয়ে যাচ্ছি। ঠিক তেমনি পাশাপাশি আপনাকে বলবো যে কমিউনিটি যে উন্নয়ন আছে, এই কমিউনিটি উন্নয়নটাকে আপনি যদি পেতে চান বা আমরা যদি পেতে চাই, তাহলে কখনো কখনো আমাদের যে কমিউনিটি যে রাস্তা, অর্থাৎ একটা দেখাচ্ছে গ্রামের মধ্যে হাফ কিলোমিটার আমার একটা ঢালাই রাস্তার দরকার, এটাকে আমাকে শরণাপন্ন হতে হবে, পঞ্চায়েতের দ্বারস্থ হতে হবে। পঞ্চায়েতের যে সমস্ত নেতৃত্ব কর্তৃত্ব আছে তাদেরকে বলে আমার এই রাস্তা কিন্তু করে নিতে হবে। ঠিক পাশাপাশি আমি বলবো, যদি আপনার একটা 1.5 কিলোমিটারের ব্ল্যাকটপ রাস্তা করতে হয়, তখন কিন্তু আপনাকে এই পঞ্চায়েত আর এই কাজটা করতে পারবে না। কে করবে? পঞ্চায়েত সমিতি করবে। তাহলে পঞ্চায়েত সমিতিতে কারা আছে? বর্তমানে তৃণমূল আছে।
এরকম আমার যদি একটা 5 কিলোমিটারের ব্ল্যাকটপ রাস্তা করতে হয়, তাহলে আপনাকে শরণাপন্ন হতে হবে জেলা পরিষদের নেতৃত্বের কাছে। এই জেলা পরিষদ থেকে আপনারা যাকে দু আশীর্বাদ দিয়ে জিতিয়েছেন, সেও কিন্তু তৃণমূলের। তাহলে দেখুন বন্ধু, আজকের যারা এখানে বড় বড় কথা বলছে, ভোট তারা চাইছে, কিসের ভিত্তিতে ভোট চাইছে, কেন তাদেরকে ভোট দেবেন আর কেন আমাদেরকে ভোটটা দেবেন, সেই কথাটাই আপনাদেরকে আমি বোঝাতে চাইছি। এরপরেও আপনারা যদি আরো বড় ধরনের কিছু পেতে চান, তাহলে সেখানে দেখা যাচ্ছে আমাদের এমএলএর দরকার হবে, সেও কিন্তু আমাদের দলের প্রতীক চিহ্নে। আপনাদের যিনি আমাদের সর্বোপরি আজকের আমাদের এই বারাসাতের বুকে যিনি ভোটে কন্টেস্ট করছেন, ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, তিনি আজকের একটা সমষ্টি উন্নয়নের কাজ বিরাটভাবে করেছেন এই উত্তর 24 পরগনায়। আমি বলবো ঝাঁ চকচকে একেবারে বারাসাত হসপিটাল, যার উন্নয়নের একেবারে চাবিকাঠি হচ্ছেন আমাদের ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। সেই মানুষটাই আজকের আমাদের এখানে ভোটের জন্য আপনাদের কাছে আবেদন করছেন। এই কমিউনিটি যে স্কিমটা উনি করেছেন, সেখানে আপনার আমার পরিবারের মানুষ কিন্তু সেখানে যে পরিষেবাটা নিতে পারবে। আপনারা যদি কেউ এখানে যেয়ে থাকেন ইতিমধ্যে বারাসাত হসপিটালে, আপনারা সেটা দেখে আসবেন যে সেই হসপিটালটা বিগত দিনে কি ছিলেন আর বর্তমানে কি আছেন। সেখানে পাশাপাশি ওখানে একটা মেডিকেল কলেজও করে দিয়েছেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। আপনারা দেখছিলেন, আমি দেখছিলাম আস্তে আস্তে যে একটা ছবিতে ওই বারাসাত হসপিটালের ছবি দিয়ে কাকলির ছবি সহ এখানে টাঙানো আছে। দেখুন, অত্যন্ত একেবারে সরলীকরণভাবে আপনাদেরকে বলবো যে আজকের যিনি এই কাজটা করছেন, সেই মানুষটা আজকের এই ভোটের জন্য যে বলছেন, তিন তিনবারের সাংসদ, আমরা ভোট দিয়ে আমরা কিন্তু ভুল করিনি, কারণ এই এলাকার মানুষের উন্নয়নের চাবিকাঠি হিসেবে তিনি কিন্তু অনেক কাজ করেছেন। আজকের যে বারাসাতে আমাদের স্টেশনে যে চলমান সিঁড়িটা ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সুপারিশে সেন্ট্রাল গভর্নমেন্ট করতে কিন্তু বাধ্য হয়েছেন। বারাসাত থেকে আপনি দেখুন বনগাঁ পর্যন্ত কোনো চলমান সিঁড়ি নেই, বারাসাতেই একমাত্র চলমান সিঁড়িটা করেছেন এই ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সব সুপারিশে কিন্তু এই চলমান সিঁড়িটা হয়েছিল। সেই মানুষের সমর্থনে আজকের আমরা এখানে ভোটের জন্য এসেছি আপনাদেরকে বলবার জন্য। তাই একটা কথা বলবো, যারা আজকের আপনাদেরকে অন্য কিছু করবার জন্য বলছেন, আপনারা জানেন যে সুদ দেওয়া এবং সুদ নেওয়া দুটোই হারাম। তা আইএসএফ যারা করছে এবং বিজেপি যারা করছে, এই দুটো জিনিসকে আপনি পাশাপাশি রেখে একটু দেখুন। আজকের আমাদের কলসুরে কোনো একটা জায়গায় বিজেপি একটা দেয়াল চুন টেনেছিলেন, সেখানে খানিকটা লেখার পরে আর খানিকটা বাদ রেখেছেন। ঠিক তার একদিন বাদে দেখলাম ওখানে আইএসএফ এর লেখাটা লেখা হলো। তাই আমি বলতে চাইছি, এই সুদ দেওয়া আর সুদ নেওয়া দুটোই কিন্তু হারাম। এই হারামটাকে বর্জন করে আমাদেরকে চলতে হবে। তাই আগামী 1 তারিখে আমাদের কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আমরা আজকের এই যে পদসভা করছি, এই সভা থেকে আপনাদেরকে একটা কথা বলবো যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে সকাল সকাল যেয়ে 1 নম্বরের বোতাম টিপে কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে জোড়া ফুলে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। এই কথা বলে সকলকে আরেকবার অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের কাকলি ঘোষ দস্তিদার জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।